গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram, Ram Ram, Hare Hare.
বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee blog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলকে সুরক্ষিত রাখুন এই কামনা করি। বন্ধুগণ, আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম বদ্ধ ও মুক্তজীবের লক্ষণাদি। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য উদ্ধবকে এই বদ্ধ ও মুক্তজীবের লক্ষণাদি বর্ণনা করছেন। তার আগে উদ্ধব প্রশ্ন করেছিলেন, হে প্রভু, আপনি তো চলে যাবেন, আপনি এবার বলে যান বদ্ধ এবং মুক্তজীবের কীরকম লক্ষণ। সেই কাহিনী আমি আগের ভিডিওতে বর্ণনা করছি, তার ঠিক পরের থেকে আমি বর্ণনা করছি। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, আমার ভক্তবৃন্দ হয়তো জানতে পারে কিংবা যথার্থভাবে নাও জানতে পারে আমি কি, আমি কে এবং আমি কিভাবে বিরাজ করি, কিন্তু তবুও যারা অনন্য প্রেমভক্তি সহকারে আমার ভজনা করে, আমি তাদের শ্রেষ্ঠ ভক্তরূপে মনে করে থাকি। কারা শ্রেষ্ঠ ভক্ত? তাই উনি বলছেন যে যারা শ্রদ্ধা সহকারে প্রেমভক্তি সহকারে আমার ভজনা করে, আমি তাদেরকে শ্রেষ্ঠ ভক্তরূপে মনে করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে উদ্ধব, ভক্তি সেবামূলক কার্যকলাপের মাধ্যমে মানুষ তার মিথ্যা অহমিকা ও মর্যাদাবোধ পরিত্যাগ করতে পারে। শ্রীবিগ্রহের আকার আমার রূপের প্রতি এবং আমার শুদ্ধ ভক্তমণ্ডলীর প্রতি দর্শন, স্পর্শন, বন্দন, সেবা এবং গুণকীর্তন ও প্রণিপাতের মাধ্যমে নিজেকে শুদ্ধ করে তুলতে পারে। তাছাড়া আমার দিব্য গুণাবলী এবং ক্রিয়াকলাপের মহিমা কীর্তন করা, আমার গুণগাথা প্রেম ও বিশ্বাস সহকারে শ্রবণ করা, আমার চিন্তায় নিত্য মগ্ন থাকা উচিত। যা কিছু অর্জন করা যায় তা সবই আমার উদ্দেশ্যে নিবেদন করা উচিত এবং নিজেকে আমার নিত্য সেবক রূপে স্বীকার করা কর্তব্য, যাতে আমার উদ্দেশ্যেই নিজের সব কিছু উৎসর্গ করা যেতে পারে। আমার জন্ম কর্ম বিষয়ে সদা সর্বদা আলোচনা ও ধ্যান করা এবং জন্মাষ্টমী প্রভৃতি যে সকল উৎসব অনুষ্ঠানের দ্বারা আমার লীলা পরিচয়ের মাহাত্ম্য প্রচারিত হয়, সেইগুলোতে অংশগ্রহণের মাধ্যমে জীবন উপভোগ করা উচিত। আমার মন্দিরেও অন্যান্য বৈষ্ণব বৃন্দের সাথে সম্মিলিতভাবে আমার বিষয়ে আলোচনার মাধ্যমে এবং নৃত্যগীত বাদ্যযন্ত্রাদি সহকারে উৎসব অনুষ্ঠানের আয়োজনে অংশগ্রহণ করা উচিত।
উৎসব, অনুষ্ঠান, তীর্থভ্রমণ এবং পূজা নিবেদনাদির মাধ্যমে নিয়মিতভাবে বার্ষিক জনসমাবেশের উদযাপন করা উচিত। একাদশী তিথি উদযাপনের মতো ধর্মানুষ্ঠানগুলিও পালন করা প্রয়োজন এবং বৈদিক শাস্ত্রাদি, পঞ্চরাত্র, অন্যান্য অন্যান্য শাস্ত্র উল্লেখিত পদ্ধতি অনুসারে দীক্ষা গ্রহণ আদি অনুষ্ঠান পালন করা উচিত। বিশ্বাস ভরে এবং প্রেম সহকারে আমার শ্রী বিগ্রহ প্রতিষ্ঠায় সমর্থন জানানো উচিত এবং আমার লীলাবিলাস উদযাপনের উদ্দেশ্যে এককভাবে কিংবা অন্য সকলের সঙ্গে সহযোগিতার মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় মন্দির গঠনের কাজে উদ্যোগী হওয়া এবং পুষ্প কানন, ফুলের বাগান ও আমার লীলাবিলাস উদযাপনের উপযোগী বিশেষ অঞ্চল গঠন করা উচিত। কোনো প্রকার দ্বিচারিতা ব্যতিরেকে আমার বিনীত সেবক রূপে নিজেকে চিন্তা করতে শেখা উচিত এবং সেইভাবে আমার গৃহস্বরূপ মন্দির মার্জনায় সহযোগিতা করাও কর্তব্য। প্রথমে সম্মার্জনা ও ধুলি পরিষ্কার করা উচিত, তারপরে গোময় ও জল দিয়ে আরও পরিষ্কার করা উচিত। মন্দির শুষ্ক করার পরে মন্দিরে সুগন্ধি জল সিঞ্চন করা উচিত এবং মণ্ডল চিত্র তথা আলপনা অঙ্কনের দ্বারা মন্দির শোভিত করা প্রয়োজন। এইভাবেই আমার সেবকরূপে কাজ করা উচিত। কোনো ভগবত ভক্ত কখনোই তার ভক্তিমূলক কার্যকলাপের প্রচার বিজ্ঞাপিত করবে না। সেইভাবেই তার সেবাকার্য থেকে মিথ্যা অহমিকা সৃষ্টি হবে না। আমার উদ্দেশ্যে নিবেদিত প্রদীপগুলি অন্য কোনো উদ্দেশ্যে আলো জ্বালানোর জন্য ব্যবহৃত হবে না। সেইভাবেই অন্য ব্যক্তিকে নিবেদিত ও অন্যজনের ব্যবহৃত কোনো সামগ্রী কখনোই আমাকে নিবেদন করা উচিত নয়। এই জগতে যা কিছু নিজের কাছে সবচেয়ে আকাঙ্ক্ষিত প্রিয় এবং যা কিছু সবচেয়ে প্রিয় তা সবই আমাকে নিবেদন করা উচিত। এই ধরনের উৎসর্গের ফলে মানুষ নিত্য, শাশ্বত, শুদ্ধ জীবন লাভের যোগ্যতা অর্জন করে থাকে। হে সজ্জন উদ্ধব, তুমি জেনে রাখো যে সূর্য, অগ্নি, ব্রাহ্মণগণ, গাভীকুল, বৈষ্ণবজন, আকাশ, বাতাস, জল, মাটি, জীবাত্মা এবং সকল জীবগণের মাধ্যমে তুমি আমাকে আরাধনা করতে পারো। তুমি যাকেই আরাধনা করবে সেই আমি। হে উদ্ধব, তুমি এইভাবে আমাকে আরাধনা করতে পারো। হে প্রিয় উদ্ধব, নির্দিষ্ট বৈদিক মন্ত্রাবলী উচ্চারণের মাধ্যমে এবং পূজা ও অর্ঘ্য নিবেদন সহকারে সূর্যের আলোকের মধ্যে আমার বন্দনা করা উচিত। অগ্নির মধ্যে ঘৃতাহুতি অর্পণের মাধ্যমেও আমাকে পূজা করা যায় এবং ব্রাহ্মণেরা অনাহুত হলেও অতিথির মতোই তাদের শ্রদ্ধা সহকারে অভ্যর্থনা জানিয়ে তাদের মাঝেও আমাকে পূজা করা চলে। গাভীদের তৃণ এবং অন্যান্য শস্যাদি সহ তাদের সন্তুষ্টি ও সুস্বাস্থ্যের উদ্দেশ্যে উপকরণাদি প্রদানের মাধ্যমে মাঝেও আমার পূজা অর্চনা করা চলে। বলছে যে গাভীদের তাদের তৃণ দেবে, তাদেরকে যত্ন করবে, তাহলে আমার পূজা অর্চনা করা হয়। এবং বৈষ্ণবদের প্রতি প্রেমময় সখ্যতা জানিয়ে এবং সর্বপ্রকার শ্রদ্ধা সহকারে তাদের মান্যতা প্রদানের মাধ্যমেও আমাকে বন্দনা করতে পারা যায়, তাতেও আমি সন্তুষ্ট হই। নিষ্ঠাভরে অঞ্চলভাবে ধ্যান জপের মাধ্যমে হৃদয়ের অভ্যন্তরে আমার অর্চনা করা চলে এবং প্রাণবায়ু সকল উপাদানের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বিবেচনা করে যথার্থ জ্ঞানের মাধ্যমে বায়ুর মধ্যেও আমার বন্দনা করা যায়। জলের মাঝেও আমাকে শুধুমাত্র জল এবং ফুল তুলসী নিবেদনের সাহায্যে পূজা করা চলে এবং মাটির মধ্যেও যথোপযুক্ত বীজমন্ত্র উচ্চারণের মাধ্যমে আমাকে অর্চনা করা যায়। খাদ্য সামগ্রী ও ভোগ্য বিষয়াদি অর্পণের মাধ্যমে যে কোনো জীবের মধ্যেও পরমাত্মা স্বরূপ আমাকে বন্দনা করা যায় এবং সকল জীবের মধ্যে সমদৃষ্টি সম্পন্ন হয়ে তাদের সকলের প্রতি পরমাত্মার অবস্থান উপলব্ধি করার মাধ্যমে সকল জীবের মধ্যেই আমার পূজা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তার প্রিয় শিষ্য উদ্ধবকে যে তুমি সব কিছুর মধ্যে আমাকে অনুভব করে তার পুজো করো, তাহলে তুমি আমাকে পাবে। এইভাবে তুমি এইভাবে অর্চনা করে তুমি আমার শঙ্খচক্র গদা পদধারী প্রশান্ত রূপের ধ্যানে মগ্ন থাকবে। এইভাবে একাগ্র মনে মনোযোগে আমার পূজা অর্চনা করবে, তাহলে তুমি আমাকে পাবে। এবং এইভাবেই তিনি তার প্রিয় শিষ্য উদ্ধবকে উপদেশ দিচ্ছেন। আসলে তিনি উদ্ধবকে উপদেশ দেওয়ার মাধ্যমে তিনি আমাদের মতন মানুষকে যারা ভক্ত হতে পারেনি তাদেরকে উপদেশ দিচ্ছেন, যাতে তারা ভক্ত হতে পারে। আমার প্রীতিবিধানের উদ্দেশ্যে যাগযজ্ঞ, পূজা পার্বণাদি এবং পুণ্যকর্ম সাধন যিনি করেন এবং সেইভাবে অনন্যচিত্তে আমার আরাধনা করে থাকেন, তিনি আমার প্রতি অবিচল ভক্তি লাভ করে থাকেন। ভগবত ভক্ত ওইভাবে তার সেবায় অন্যান্য গুণাবলীর ফলে আমার সম্পর্ক আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধি করে থাকেন। হে উদ্ধব, আমি স্বয়ং সাধু ভাবাপন্ন মুক্তাত্মা। উনি বলছেন, হে উদ্ধব, যারা সাধু এবং মুক্তাত্মা, আমি তাদের মধ্যে আমি বাস করি। পুরুষগণের পরম আশ্রয় এবং জীবের গতি, এবং তাই যদি আমার প্রতি তারা প্রেমময় ভক্তিমূলক সেবা অনুশীলনে নিয়োজিত না হয়, আমার ভক্তবৃন্দের সাথে সঙ্গলাভের মাধ্যমে যদি তার অনুশীলন না করা হয়, তাহলে বাস্তব ক্ষেত্রে জড়জাগতিক জীবনধারার অস্তিত্ব থেকে মুক্তিলাভের কোনো যথার্থ পন্থা তার জানা থাকে না। কৃষ্ণ উদ্ধবকে বলছেন, হে প্রিয় উদ্ধব, যারা সাধুভাবাপন্ন মুক্তাত্মা, সেই সব পুরুষগণকে তোমরা ভজনা করবে, তাহলেই তোমরা মুক্তিলাভ করতে পারবে এবং এটাই সহজ পন্থা। আমি তাদের অন্তরে, মুক্তাত্মাদের অন্তরে আমি বাস করি। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত উদ্ধবকে বলছেন যে ভগবত ভক্তগণের সঙ্গ ব্যতীত ভগবত ভক্তি সেবা অনুসরণ করা যায় না, এবং যদি ভগবত ভক্তগণের সঙ্গে যদি সাধু সঙ্গ করা যায় তাহলে এই জাড়জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ সহজেই হয়ে যাবে। কিন্তু যারা বৈষ্ণব তাদের সেবা করতে হবে, বৈষ্ণব সেবাও, বৈষ্ণব হচ্ছে ভগবানের একমাত্র ভক্ত, তাদের সেবা করলেও ভগবানেরই সেবা করা হয়ে থাকে। তাই বলছেন, হে উদ্ধব, তুমি আগে মানুষ রূপ ভক্তের সেবা করো, যাদের ভেতর আমি বাস করি, এবং তাদের সেবা করলে অচিরেই তুমি আমাকে পাবে। এবং প্রত্যেকটা জীবের মধ্যে আমি আছি। তুমি ভূমিকে সেবা করো, তার ভেতরেও আমি আছি। তুমি বায়ুকে সেবা করো, তার ভেতরেও আমি আছি। আকাশকে তুমি সেবা করো, তার ভেতরে আমি আছি। সর্ববিশ্ব চরাচরকে তুমি সেবা করো, আমি তার মধ্যে আছি। এবং এই সেবার মাধ্যমে অবিচল চিত্তে নিষ্ঠা ভরে ভক্তি সহকারে যারা আমার উপাসনা করবে তারা অচিরেই আমাকে লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। হে আমার প্রিয় ভক্ত উদ্ধব, আমি তোমাকে এই যা জিজ্ঞাসা করেছে সে সব কিছু তোমাকে আমি বললাম। তুমি এবার শুদ্ধ ভক্তবৃন্দের সাথে সঙ্গলাভ করো এবং তাদেরকে এই কাহিনী বর্ণনা করো, তবেই তোমার এই শুদ্ধ ভক্তবৃন্দের সঙ্গলাভ সার্থক হবে এবং তুমি অচিরেই তুমি আমার সঙ্গ লাভ করতে পারবে। হে প্রিয় উদ্ধব, পারমার্থিক জ্ঞান সঞ্চার অসম্ভব, কিন্তু ভক্তগণের সেবা করলে তুমি অচিরেই সেই পারমার্থিক জ্ঞান তুমি লাভ করতে পারবে। জ্ঞান বহুদূর বিস্তৃত, জ্ঞানের শেষ নাই, জ্ঞান অনেক বড়। সেই জ্ঞানকে লাভ করতে হলে আগে তোমাকে ভক্ত সেবা করতে হবে। সেই যে মহাভক্ত প্রহ্লাদ মহারাজ, বলি মহারাজ, ভরত মহারাজ তারা রয়েছেন, তাদেরকে সেই শুদ্ধ ভক্তের সঙ্গে তোমাকে একাঙ্গ হতে হবে এবং তাদের কাহিনী আলোচনা করতে হবে। তার ধ্রুব মহারাজ, তার কাহিনী আলোচনা করতে হবে, তার সঙ্গে একাত্ম হতে হবে। এই ভক্তগণের সেবার মাধ্যমেই তুমি আমার স্বরূপ জানতে পারবে। কত বড় ভক্ত উদ্ধব, তাকেও তিনি এইভাবে বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় উদ্ধব, হে যদুনন্দন, যেহেতু তুমি আমার সেবক, শুভাকাঙ্ক্ষী এবং সুহৃদ, তাই এখন আমি তোমাকে অতীব গূঢ় তত্ত্বজ্ঞান প্রদান করব। এই সকল মহা মহারহস্যাদি সম্পর্কে আমি তোমাকে ব্যাখ্যা করে শোনাবো। এরপরে ভগবান তার প্রিয় ভক্ত উদ্ধবকে বলছেন, এরপর আমি তোমাকে অনেক রহস্য আছে, সেগুলো আমি তোমাকে ব্যাখ্যা করে শোনাবো। আজ তোমাকে এই পর্যন্ত বললাম। পরবর্তী সমস্ত কাহিনী আমি তোমাকে বর্ণনা করব। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য উদ্ধবকে বদ্ধ ও মুক্ত জীবের লক্ষণাদি বর্ণনা করলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের বদ্ধ মুক্তিজীবের লক্ষণাদি এবং একাদশ অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয়াচরণাবৃন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের বিনীত সেবকবৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত। ওম তৎসৎ ওম। আমি আমার ভাগবত কথা এইখানেই শেষ করলাম। বদ্ধ মুক্তিজীবের লক্ষণাদি এর পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য উদ্ধবকে বর্ণনা করছেন সেই কাহিনী। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুখে থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সর্বদা পরিবার পরিজনে সুখে শান্তিতে থাকো, এই কামনা করি। ওম হরি ওম তৎসৎ ওম, ওম হরি ওম তৎসৎ ওম, ওম হরি ওম তৎসৎ ওম।